বন্ধুরা, আজকের যে Paratha বানাতে চলেছি দু রকম কায়দায় Paratha বানাবো, একটা নিরামিষ আর একটা আমিষ।
বাহ,
দু রকম কিন্তু টেস্ট আলাদা হবে বন্ধুরা। সব বন্ধুদের জন্য, যে নিরামিষ খায় নিরামিষ খাবে, যে আমিষ খায় আমিষ খাবে।
দু রকমের Paratha হবে।
দু রকম Paratha হবে, বিনা ঝামেলা হবে একদম।
ও একদম
কি বলবো বন্ধুরা, পাতলা Paratha হবে, বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে বন্ধুরা, একদম বেলা ছাড়া আবার দেখুন
আজকে অন্য রকমের নতুন একটা কায়দায় Paratha হতে চলেছে বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে, মানে একদম সেরার সেরা। হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
একদম এত সুন্দর পাতলা।
আর এটা না খেতেও খুবই ভালো লাগে।
বন্ধুরা, এবার এই পরোটাটা কতটা সফট আপনাদের আমি দেখাই। এই দেখুন বন্ধুরা, হ্যাঁ এই দেখুন, দেখুন, এই দেখুন, এপারেও দেখুন আর এপারেও দেখুন।
হুম, আর কি বন্ধুরা সবটাই মজা, ও আলাদাই বন্ধুরা জিনিস। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন Paratha কাকে বলে, একদম মশলাদার Paratha, তেল ছাড়া Paratha বন্ধুরা, বিনা ঝামেলায় বন্ধুরা, বেলা ছাড়া Paratha.
বাহ, ও ছুঁড়ে দিয়ে হাতে চলে আসছে।
আর এই রকম Paratha আপনারা খাবেন, বলে পাতলা Paratha, পাতলা Paratha.
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, একদম পাতলা Paratha, সফট একদম, বিনা তেলে, বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে, একদম নরম তুলতুলে Paratha একদম।
আর বিনা তেলে।
এই দেখুন,
হুম, ঠান্ডা হওয়ার পরেও কিন্তু ভালোই লাগে, কোনো অসুবিধা হয় না। আর এইরকম নরম তুলতুলেই থাকে।
নরম এ এখন অলরেডি থাকে সব সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম, এরকম জিনিস থাকলে
বাচ্চাদের টিফিন বানিয়ে দেন, কোনো অসুবিধা হবে না। বাবুদের টিফিন বানিয়ে দেন, কোনো অসুবিধা হবে না।
অন্য পরোটার কথা মানে মানুষজন ভুলে যায়, মনে হয় যেন এটাই খেতে থাকে।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকের বিনা ঝামেলায় বেলা ছাড়া একদম পাতলা Paratha আপনাদের বানিয়ে দেখাবো, আর একদম তেল ছাড়া বন্ধুরা। হ্যাঁ, একদম কিভাবে বানাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাচ্চা বয়স্ক খেয়ে মুগ্ধ হয়ে যাবে। অনেকে বলে পাতলা Paratha, আজকের আপনাদের একদম পাতলা Paratha দেখাতে চলেছি। কিভাবে বানাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর সব বন্ধু বানাতে পারবে। আর এর মধ্যে ট্রিক্স থাকবে বন্ধুরা, সেই ট্রিক্স ফলো করলে সব বন্ধু পারবে। চলে আসুন বন্ধুরা, গরম গরম Paratha জমে যাবে আজকে, চলে আসুন বন্ধুরা। ময়দার প্যাকেট কেটে নিচ্ছি।
বন্ধুরা, কলা পাতা কেটে নিচ্ছি।
আমাদের বন্ধুরা একদম গাছের, মানে ঘরের গাছ আর কি, হ্যাঁ গাছ থেকে তোলা কেটে নেওয়া হবে কলা পাতা।
ওইটা ওই ওদিকেরটা
কিন্তু বর্ষাকালে বৃষ্টির জলে কলা গাছটার গোড়াতেও একদম বন্ধুরা জল উঠে গিয়েছে।
আস্তে ওখানটায় আস্তে আস্তে যাও।
তো বড় পাতা, অনেক বড় পাতা, ধরে থাকো তেঁতুল গাছটা ভাবি, তেঁতুল গাছটাকে ধরে থাকো।
হ্যাঁ ওই তো যাও যাও। হুম,
আমাদের বন্ধুরা সেখানে শুধু তেঁতুল গাছ না, এখানেও তেঁতুল গাছ। এই দেখুন, এটা কিন্তু অন্য একটা গাছ।
আমাকে ধরিয়ে দিলে তো আমি নিয়ে নিতে পারবো।
যা যা পুকুরে পড়ে যাচ্ছে নাকি?
না না,
ধরেছে ধরেছে, দাও কাছ থেকে ছেড়ে দাও, পাতাও ধরে নাও। এখানে বন্ধুরা আবার একটা নিম পাতা গাছও দেখতে পাচ্ছি। বাবা কত রকমের গাছ হচ্ছে।
ধরে নাও পাতাটা আস্তে করে।
ওহ বিরাট বড় পাতা না একদম, দেন কত সুন্দর পাতা, পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
হ্যাঁ
ওহ বৃষ্টির জলে ধুয়েও গিয়েছিল না মনে হয়, সেই জন্য এত সুন্দর হয়ে রয়েছে।
আমি কাটছি পাতার ওই যে দাগটা, ওটাও কাজে লাগবে।
মানে ডাঁটা, ডাঁটিটা বন্ধুরা কাজে লাগবে, আর পাতাও কাজে লাগবে।
হ্যাঁ
কলা পাতা আর কবে কাজে লাগান, কলা পাতা খুব সুন্দর জিনিস।
হ্যাঁ
হ্যাঁ কলা পাতা তো আমার এত মানে ফেভারিট, কি বলবো।
বন্ধুরা, আমরা কলা পাতাটা ধুয়ে নিচ্ছি।
কলা পাতা হবে তো বন্ধুরা এই রকমের হবে। ও এই হচ্ছে পাতার মতো পাতা। বন্ধুরা আপনারা কমেন্ট করে লিখে জানান যে কোন গাছের না মানে সব কিছুই প্রায় খাওয়া যায় বা recipe তে ব্যবহার করা যায় একদমই। আপনারা কমেন্ট করে লিখে জানান একদম গাছের সব। তার মধ্যে একটা কলা গাছ, এটা কিন্তু বললাম না, অন্য বলতে হবে যে কোনো একটা। এবারে কলা পাতা তো হচ্ছে নিশ্চয়ই, হ্যাঁ কাজে লাগে তো, হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে এই কলা পাতা বন্ধুরা উল্টে খায়। আমি এক জায়গায় গিয়েছিলাম, আমার খেতে দিয়েছে উল্টে, না এরম উল্টে দিয়েছে।
মানে আর সোজা করে না, ডাঁটিটা উপরের দিকে।
আমি বলি কী হলো এরম, বলে উপরে পোকা পোকা থাকে ওই জন্য নিচে।
হ্যাঁ ও বিভিন্ন রকমের টেকনিক থাকে
আমি বলি বিভিন্ন।
হ্যাঁ বল, উপরে পাতায় পাখি পায়খানা করে বলেছে।
বিভিন্ন জায়গাতে না। হুম হুম হুম।
বন্ধুরা, আমাদের গাছ থেকে লঙ্কা তুলে নিচ্ছি, বুলেট, এটা হচ্ছে বুলেট একদম।
ওহ কি সুন্দর সুন্দর বন্ধু দেখুন লঙ্কা হয়েছে। হ্যাঁ এইটা কিন্তু অন্য লঙ্কা, ইয়ে হচ্ছে বুলেট লঙ্কা। ওহ জমজমাট, এ লঙ্কা না হেভি ঝাল হয়, হেভি মানে খুবই ঝাল হয় বন্ধুরা।
দেখুন বন্ধুরা,
আর আমাদের গাছে বন্ধুরা এত সুন্দর লঙ্কা হয়েছে, একবার লঙ্কা হতে শুরু করলে এইভাবে গাছে না একদম মানে খুব মজা আসে, তুলে তুলে খাওয়ার আনন্দই আলাদা, কিনে খাওয়া আলাদা, তুলে খাওয়া আলাদা।
বন্ধুরা কলা পাতা পিস পিস করে কেটে নিচ্ছি
ও এক পিস হলো, ক পিস? দু পিস থাকবে না তিন পিস হবে? তিন পিস, একদম। তাই তিন পিস তো কি অনেক বড় বড় পিস হয়েছে না, তিন পিস জবরদস্ত একদম।
একদম।
বন্ধুরা, আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি।
আমি ধনে পাতা কেটে নিচ্ছি।
বন্ধুরা জমজমাটি ধনে পাতা আজকে কেটে নিচ্ছে বাপি। হ্যাঁ, এই ধনে পাতা আমার খুবই পছন্দ। আর কি বলবো আমার বন্ধুরা, মানে ধনে পাতা এত ভালো লাগে, আমার যদি কেউ কাঁচাও মানে এমনি মুড়ির সঙ্গে ধনে পাতা আমি তাও খেয়ে ফেলতে পারি, এত সুন্দর। হ্যাঁ, খুব ভালো লাগে। কিন্তু আমার বাপি কাঁচা একদম একদমই খাবে না বললে, হ্যাঁ পছন্দই না কাঁচা।
না, আমার পছন্দ না, এটা সে সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ, তো নিজস্ব পছন্দ থাকতে পারে, কিন্তু হ্যাঁ তাহলে বন্ধুরা ভাববে যে তাহলে ধনে পাতা দেওয়া হচ্ছে কেন।
কিন্তু recipe করলে যত খুশি দিক, যত খুশি দিক।
recipe তে দিলে, হ্যাঁ recipe তে দিলে বাপি ঠিক খায়, কোনো অসুবিধা নেই। মানে কাঁচা একটা ঝাঁঝ বেশি থাকে সেই জন্য না।
হুম
হুম, অনেকে যেমন কাঁচা পেঁয়াজ খেতে পারে না, হ্যাঁ, কিন্তু পেঁয়াজ রান্না করলে ঠিক খায়।
হুম হুম
হ্যাঁ, তো সেই রকম, তার মানে ভালো খারাপ কিছু না, ওটা একটা পছন্দের বিষয় থাকে প্রত্যেকের।
তাই বলে বন্ধুরা খাবে না, তাই বলে বন্ধুরা খাবে না।
হ্যাঁ
হ্যাঁ, ব্যক্তিগত ব্যাপার।
হুম,
হুম, যে যেটা খুশি খেতে পারে, কোনো অসুবিধা নেই। হুম হুম
হ্যাঁ লঙ্কা যেমন কেউ লঙ্কা ঝাল কম খায়, কেউ বেশি খায়, হ্যাঁ তো এরকম থাকতেই পারে।
হুম
ভালো। আমাদের গাছের লঙ্কা বন্ধুরা, এটা হচ্ছে প্রথম খাওয়াবে না এই সিজনে, এই যে গাছে যে আমাদের গাছে লঙ্কা হয়েছে, এটা মনে হয় আমাদের প্রথম খাওয়া।
হুম
বাড়িতে একদিনও হয়নি না মা, করেছি বাড়িতে?
না না
হ্যাঁ বাড়িতে করলে আমি তো জানতে পারবো না, সেজন্য জিজ্ঞেস করে নিলাম। যাই হোক, তো এবারে বন্ধুরা হবে, দেখা যাক ঝাল থাকে নাকি ঝাল না হয়, কি হয় দেখতে হবে। হ্যাঁ, যদিও লঙ্কাটা বুলেট, তো ঝাল হওয়ারই কথা, তাই না?
হুম
বুলেট লঙ্কা।
লঙ্কাটা আমি কেটে নিচ্ছি।
হ্যাঁ, আমার মা বলেছিল, কিন্তু পেঁয়াজ এখন সুন্দর করে কাটছে, সেই জন্য এখন।
এই দেখুন বন্ধুরা, লঙ্কাটা আমি কাটবো।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কাটা কাটিং হচ্ছে এখন।
এই যে
গাছের টাটকা লঙ্কা, আহা, এরকম বন্ধুরা বাড়িতে হলে খুব মজা আসে। দেখি ঝাল হবে নাকি।
ঝাল অবশ্যই হবে, ঝাল অবশ্যই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্কা তো ঝাল হওয়ার জন্যই তো লঙ্কা, ঝাল না হওয়ার জন্য কি লঙ্কা? হ্যাঁ, হুম হুম হুম, বুলের লঙ্কা।
তাকে কোন কোন বন্ধু এই লঙ্কা খেতে পছন্দ করেন? হ্যাঁ, এই যে বুলের লঙ্কা, হ্যাঁ লঙ্কা অনেক রকমের আছে, আবার এই লঙ্কা আছে লম্বা, কিন্তু আমি কিন্তু এই লঙ্কাটা বেশি পছন্দ করি, লম্বাটা।
হুম হুম হুম, লম্বাটা।
হ্যাঁ, কিন্তু এই লঙ্কাটা ঝাল বেশি, এই যেটা আমরা গাছে তুললাম।
ও আমার, আচ্ছা আচ্ছা, না ঝাল আছে মনে হচ্ছে, ঝাল আছে।
হুম, এটা ঝাল বেশি আর এর দামও বেশি, দাম বেশি।
হুম, একটা ঝাঁঝ আসছে। ও বুলের লঙ্কার দাম বেশি হয়। হুম, তার মানে নিশ্চয়ই ব্যাপার আছে কিছু, দাম বেশি নিচ্ছে মানে, তার মানে।
হুম, না অল্প খেলে হয়ে যাবে ওই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সেটা তো বলছি, কিছু একটা ব্যাপার নিশ্চয়ই আছে নিশ্চয়ই।
হুম হুম, যেসব বন্ধুরা খুব ঝাল খায় তো তাদের জন্য এই বুলেটটাই ভালো।
হুম
কিন্তু চানাওয়ালা ফুচকাওয়ালারা সবসময় দেখবেন এই বুলেট ব্যবহার করে কম, ওই লম্বাটা ব্যবহার করে, তাদের পর্তায় আসবে।
হুম, লম্বাটা ব্যবহার করে। হুম হুম,
হ্যাঁ, দেখতে শুনতে ভালো হয়।
বাবি ঠিক আছে, দেখতে শুনতে ভালো হয়। আমার এই কথা শুনে একটা কথা মনে পড়ে গেছে, আপনারা নিশ্চয়ই অনেকেই বাসে বা গাড়িতে নিশ্চয়ই চড়েছেন অনেক সময়, তো লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে যে লেবু লঙ্কা ঝোলানো থাকে না বাসেতে, সবসময় দেখবেন কোনোদিন বুটের লঙ্কা ঝোলাতে আমি আজ পর্যন্ত দেখিনি বন্ধুরা। যত জায়গায় মানে ওইসব গাড়িতে যেগুলো ঝোলায় সবই লম্বা লঙ্কায় ঝোলায়।
হ্যাঁ, লম্বা লম্বা। হ্যাঁ
দেখতে শুনতে ভালো হয় ভাই বললো, আমার মনে পড়লো সেই জন্য দেখতে মনে হয় ভালো হয়, সেই জন্য লম্বা লঙ্কাটাই দেয় না,
হ্যাঁ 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 হ্যাঁ,
কি জানি জানি না বন্ধুরা। হ্যাঁ বাহ, মজা মজার গল্প মনে পড়ে যায় গল্প করতে করতে। হুম, আমার বন্ধুরা মনে পড়ে গেছে আর একটা কথা মনে পড়েছে, মা বলতো বলেছিল, আমার অতটা মানে খুব বেশি যে মনে আছে তাও বলবো না। একবার বন্ধুরা ছোটোবেলাতে আমার মার বাবির সঙ্গে কোথাও একটা যাচ্ছিলাম, হ্যাঁ দুর্গাপুজোর সময় বন্ধুরা, আর বাসে উঠেছি জুতো পরে, আর বাস থেকে নেমেছি বন্ধুরা জুতো হারিয়ে।
দুর্গাপুজোর সময়
এরকম বন্ধুরা কোনোদিন কারোর হয়েছে?
ভিড় হয়েছিল তো, নতুন জুতো,
আপনার কমেন্ট করে লিখে জানাতে পারেন কারা কারা কোনোদিন কোথাও গিয়ে জুতো হারিয়ে ফেলেছেন। আমার তো বন্ধুরা ছোটোবেলা থেকে খুব প্র্যাকটিস জুতো হারিয়ে ফেলা, গাড়িতে উঠে বন্ধু জুতো হারিয়ে ফেলেছি, ভাবুন খালি কী কাণ্ড ছোটোবেলাতে। আপনাদের কাদের কাদের হয়েছে বা কোথায় হয়েছে আপনারা
ভিড়ের চোটে
ব্যাপারটা হয়েছে, ও তো তখন অত বড় নয়, ওর মা ওকে কোলে করে নিয়েছিল, আর এক পা জুতো একদম পড়ে গেছে কোথায়, বাসের মধ্যে নেমে যখন দাঁড় করাচ্ছে তখন বলে পায়ে জুতো নি, আর একটা জুতো কোথায় গেল, তখন বাস ছেড়ে দিয়েছে।
কমেন্ট করে। হ্যাঁ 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 ব্যাস
হ্যাঁ, এবার পুজোর জুতো যে পাবে তারও কোনো লাভ নেই, আর আমাদেরও কোনো লাভ নেই।
না।
হ্যাঁ
তারপর কি হবে, আমরা সেই জুতোটা সেই জুতোটা এক পা জুতো খুলে দিলাম, হ্যাঁ, দিয়ে ব্যাগের মধ্যে রেখে দিলাম, তবু কিন্তু ফেলিনি বন্ধুরা, যেটা সত্যি করে কন হয়।
না কোনো বাচ্চারা পেলে তবু হ্যাঁ লাভ নেই, একটা জুতো তো। হ্যাঁ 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 হুম
হ্যাঁ, ঘরে নিয়ে এসেছি, নিয়ে এসে রেখে দিয়েছি। তারপরে আমরা জুতো পাইনি কিচ্ছু না, সেই জুতোটা তারপরে ফেলে দিই ফেলে দিয়েছি বন্ধুরা।
হ্যাঁ, আর পরাও জানি সে জুতো। হ্যাঁ, তা আপনাদের বন্ধুরা কাদের কাদের হয়েছে, মানে ওরকম যে বাসেই হারাতে হবে না, কোথাও কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে বা কোথাও গিয়ে বা অনেক সময় পড়তে গিয়ে বন্ধুরা কোথাও গিয়ে কি জুতো হারিয়ে গিয়েছে কোনো দিন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে, আর কোথায় হারিয়েছে সেটা কিন্তু লিখতে পারেন। এরকম নিশ্চয়ই অনেক সময় হতেই মানে হয়ে যায়।
হুম,
হ্যাঁ, অনেক সময় বন্ধুরা দেখবেন বিয়ে বাড়িতে গিয়েছে, তো সেখানটায় গিয়ে বন্ধুরা অনেক সময় হয়ে গেছে, অনেক বিয়ে বাড়িতে কিন্তু হয় অনেক সময়।
বিয়ে বাড়িতে ইচ্ছা করে
আর সার্কাস দেখতে গিয়ে টুপি হারিয়েছি,
হ্যাঁ
আর আমার চশমা গগলে সারকে ফেলেছি।
মামা দিয়েছিল, বেজ মামা টুপিটা ভালো।
হ্যাঁ, আমার আমার হয়েছিল না।
হুম হুম
হ্যাঁ, এদিকে বন্ধুরা সব কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে।
বন্ধুরা এবার দেখুন একটা চালা নিয়েছি, আর চালাটা এই রাখলাম। এবার এই একটা বাটি নিয়েছি, বাটি যে যেরকম বাটি নিতে পারেন বন্ধুরা।
হুম
হ্যাঁ, এটা আমরা আমাদের সুবিধার জন্য, বন্ধুদের সুবিধার জন্য আমি একটা বাটি নিয়েছি। হ্যাঁ, না তো এ আন্দাজেও করা যায়, কোনো অসুবিধা নেই, হয়তো একটু উনিশ বিশ হবে, কিন্তু এইভাবে করলে একদম পারফেক্ট হবে।
হুম হুম হুম
এই দেখুন এক বাটি দিয়ে দিলাম চালার মধ্যে, দু বাটি এই চালার মধ্যে দিয়ে দিলাম।
হুম
দেখুন বন্ধুরা,
হুম
ময়দাটা আমি চেলে নিচ্ছি।
মা বন্ধুরা ময়দা চালতে এসে গিয়েছে। হ্যাঁ, দেখা যাক বন্ধুরা ময়দার মধ্যে থেকে কি বেরোয়, মানে কি থাকে ময়দাতে। ও, আবার অনেক বন্ধু নিশ্চয় মনে করছে প্যাকেটের ময়দা আবার কি থাকবে। অনেকবার বন্ধুরা বেরিয়েছে, অনেক প্যাকেটের জিনিসের মধ্যে বন্ধুরা বেরিয়েছে, একদম সত্যি সত্যি বেরিয়েছে।
হুম
আমরা আমরা যা দেখাই একদম মানে কি একদম সোজা সাপটা দেখাই। হ্যাঁ, তবে আমার মনে হচ্ছে এই ময়দাটা মানে ভালো হবে আর কি,
হুম
বিশেষ কিছু মনে হচ্ছে এর মধ্যে এখন থাকবে না, পাওয়া যাবে না নাকি।
এই যে ঢেলাগুলো আছে, এই ঢেলাগুলো, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, ময়দা দলা পাকিয়ে
গুলটিগুলো,
হুম,
আছে।
হ্যাঁ, দু একটা এ আছে, একটা সামান্য একটু কি আছে, যাবার হোক একটু চেপে দিই দেখি।
একবার বন্ধুরা কি হয়েছে দেখি, মানে চানা ডালের যে বেসন থাকে না তার প্যাকেট, সে প্যাকেট করা জিনিস বন্ধুরা চালার পরে দেখি তার মধ্যে থেকে তুঁজ বেরোচ্ছে, মানে ধানের যে খোসা থাকে সেই বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি কীরকম কাণ্ড, ধানের খোসা কোথা থেকে আসছে?
হ্যাঁ।
হ্যাঁ,
বন্ধুরা এবার দেখুন এর মধ্যে আমি আমার আন্দাজ মতন এই যে নুন দিয়ে দিচ্ছি।
হুম
দেখুন বন্ধুরা, নুনটা যে যার আন্দাজ মতন বন্ধুরা, এটা কিন্তু বলা যাবে না বন্ধুরা ঠিক মতো।
হুম
হুম এবার এই যে বাটি, যে বাটিতে আমি নিয়েছিলাম ময়দা, হুম দেখুন বন্ধুরা এই বাটির ময়দা
হুম নুন কম বেশি অনেকেই খায়, অনেকে। হুম, ময়দা, হুম হুম
দিয়ে দিচ্ছি জল, এটা নর্মাল জল কিন্তু
জল দিয়ে দিচ্ছে। আচ্ছা, ইজি, মানে বিশেষ কোনো ঝামেলাই নেই, মানে ঝামেলা বলতে কিছুই নেই,
না, এ হচ্ছে বেলা ছাড়া Paratha হবে।
বেলা ছাড়া। হ্যাঁ, মানে বেলা ঝামেলা লাগবে না, অথচ হয়ে যাবে।
হুম এ হচ্ছে সবাই বানাতে পারবে,
আজকে বন্ধুরা একদম সবার ধনী গরিব সবার recipe, সাধারণ জিনিস কিন্তু অসাধারণ হবে দেখবেন।
একদম একদম একদম। এবার দেখুন বন্ধুরা আরও এক বাটি দেবো। এই যে দেখুন বন্ধুরা আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি, দু বাটি ময়দা দু বাটি জল দিয়ে দিলাম অলরেডি।
হুম
হুম এবার হাত দিয়ে এটাকে ভালো করে একদম এর মধ্যে না যেন ওই যে ঢেলা গুডলি, হ্যাঁ ওই সব না থাকে, এটা কিন্তু ভালো করে মনোযোগ দিয়ে এটাকে ভালো করে এইভাবে তৈরি করতে হবে। দেখুন ধৈর্য চাই, অধৈর্য হলে সে এ হচ্ছে রান্না হচ্ছে একটা আর্ট।
হুম ধৈর্য সহকারে।
হুম এ কেউ ছোটোভাবে নেবে না, হ্যাঁ কিন্তু এটাকে ধৈর্য চাই, ধৈর্য না থাকলে সে কিন্তু পারবে না। হুম তাহলে এই চুঙে যাবে, কোথায় কাঁচা থাকবে, হ্যাঁ অধৈর্য হলে।
হুম হুম
কিন্তু এটা ধৈর্য করলে সবাই খেতে পারবে আর টেস্টফুল হবে, আপনার নাম হবে।
বন্ধুরা আমি উনুনটা জ্বেলে নিচ্ছি।
বন্ধুরা আজকে একদম জমজমাটি আমাদের recipe হবে। আর দেখুন আজকে পাতার ছড়াছড়ি, ওখানটা আমার মা নিয়ে এসছে তাল পাতা ওটা, আর এখানটায় কলা পাতা, হ্যাঁ সবই পাতা। কিন্তু বৃষ্টি বাদলের সময় বন্ধুরা তাল পাতা কি হবে এখন।
আর মা আবার ব্যবস্থা করে দিচ্ছে।
এইবারে তাড়াতাড়ি ধরে যাবে।
হ্যাঁ হুম, দেখা যাক বন্ধুরা কি হয়। এইবারে সাকসেসফুল। হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা, এই ডাঁটাটা সাইজ করে নিচ্ছি
হুম, কলা পাতার যে বন্ধুরা ডাঁটা ছিল সেইটা। গ্রাম অঞ্চলের বন্ধুরা জিনিস, এই জিনিস ব্যবহার যে আমরা কতবার করেছি মানে বলে বোঝাতে পারবো না। এ খুব ব্যবহার হয় গ্রাম অঞ্চলে জিনিসটা।
একদম। দেখুন বন্ধুরা, এইভাবে একবার লাগিয়ে দেবেন, তারপরে কিন্তু সব কিন্তু অটোমেটিক হবে।
হুম, তখন এমনি থেকেই হবে।
এই দেখুন, এমনি থেকেই হবে। এই দেখুন,
মানে অ্যাকচুয়ালি বন্ধুরা এটা মানে তেল দেওয়া না, কড়াটা সাইজ করে নেওয়া খালি।
কড়াটাকে একটু সাইজ করে নেওয়া,
হ্যাঁ হুম, আজকে জমজমাটি এরকম নতুন কায়দায় Paratha হবে, একদমই মজা এসে যাবে একদমই।
একদম দেখতে থাকুন শুধু। এই দেখুন বন্ধুরা, একদম ভালো করে একদম ফেটে নিয়েছি।
হুম,
আর এবার আমাদের এই শুরু হয়ে যাচ্ছে
এটা আমি একটু ঘুরিয়ে নেব, চাপা দিয়ে দাও।
জমজমাটি বন্ধুরা একদম হবে,
বন্ধুরা, খুলবো। দেখুন বন্ধুরা, এবার কত সুন্দর দেখুন বন্ধুরা হয়েছে।
জমজমাটি একদম।
দেখুন বন্ধুরা, এত সুন্দর হবে।
হুম
এটা হচ্ছে কিন্তু প্রথমে ছাড়া হয়েছে বন্ধুরা, হ্যাঁ, পরের বার থেকে দেখতে পাবেন যে কতটা সুন্দর হয়।
হুম হুম, আরও সুন্দর, অনেকই ভালো হবে।
একদম
আর আজকে আমরা কিন্তু দু রকম কায়দায় আপনাকে দেখাবো, মানে দু ধরনের হবে, দুটো আলাদা টেস্টের হবে।
একদম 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 একদম।
এটা চলছে এক রকমের, মজা হবে অনেকই।
দেখুন বন্ধুরা, এই দেখুন,
ফ্যান্টাস্টিক একদম।
একদম
আহা হা, বাহ বাহ বাহ। আর মা একদম কিন্তু খুব সুন্দর, তাই দেখুন, তাই কিন্তু গোল হয়েছে বিনা বেলাতে, তারপরেও কত সুন্দর গোল দেখুন, মজা আসবে।
একদম একদম একদম
হ্যাঁ, ইয়ে অন্য স্টাইলের Paratha, ইয়ে হেলদি একটা recipe বন্ধুরা, অনেকই মজা হবে।
একদম একদম। বন্ধুরা, এতে কিন্তু আর তেল লাগবে না। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা,
চলছে বন্ধুরা বিনা তেলে বিনা বেলাতে Paratha. হ্যাঁ, এর থেকে আর সুন্দর Paratha কি হতে পারে।
দেখুন বন্ধুরা, সেকেন্ড টাইম শুধু কত সুন্দর হবে শুধু দেখুন বন্ধুরা।
হুম
প্রথমে এটাকে কড়াটাকে সেট করতে লাগে বন্ধুরা।
হুম,
হুম, আরে একদম অল্প সময়ে এই পরোটাগুলো হয় বন্ধুরা।
আজকে বন্ধুরা
হ্যাঁ, এ টাইম লাগে না, মাত্র এক থেকে দু মিনিট লাগে জাস্ট।
আর শুধুমাত্র হয় না এ, হ্যাঁ হ্যাঁ, আর সব থেকে মজার বিষয় হচ্ছে এটা না মানে খেতে খুব মজা লাগে, মানে আরামসে সবাই খেতে পারবে, ছোটো থেকে বড় থেকে বয়স্ক সবাই খেতে পারবে। আর হেভি একটা হেলদি জিনিস একটা।
একদম একদম একদম
হ্যাঁ, খুব সুন্দর। আর এটা এটা হচ্ছে আমাদের কিন্তু এখন নিরামিষ হচ্ছে এটা।
একদম।
হ্যাঁ বন্ধুদেরকে বলে দিই, হ্যাঁ এটা হচ্ছে নিরামিষ হচ্ছে, এরপরে কিন্তু অন্য ব্যবস্থা একটা হবে।
হুম, হবে হবে।
হ্যাঁ, তার টেস্ট আবার আলাদা হবে।
হুম,
হ্যাঁ কি মজার জিনিস একদম।
দেখুন বন্ধুরা, খুলে দিচ্ছি।
হ্যাঁ
আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।
হুম,
দেখুন বন্ধুরা,
আর এমনি আর দেখুন ছেড়ে গিয়েছে এমনি থেকে, দেখুন কত সুন্দর।
এমনি থেকে এ উঠে যাবে, এমনি থেকে একদম ঝামেলা ছাড়া।
হ্যাঁ, এ কোনো ঝামেলা নেই সেরকম। হুম, কিন্তু বন্ধুরা এদিকে ঝামেলা ছাড়া কিন্তু আমার উনুনটা কী হলো, চলছে চলছে এখন, ও চলছে,
দেখুন বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, আমার তো বন্ধুরা খুবই পছন্দের বন্ধুরা এটা। হ্যাঁ, আর বিশেষ করে বলবো ডিনারে বা নাস্তার সময় বা ব্রেকফাস্ট বা টিফিন যে কোনো সময় বলুন না কেন, এটা কিন্তু বেশ ভালো লাগে।
একদম একদম একদম।
হ্যাঁ, আর এই সময় তো অনেকই সুন্দর হবে। আর আজকে দেখুন কলা পাতায় কিন্তু আমাদের বন্ধুরা তুলে রাখছে, আমার তো আরও ভালো লাগছে। হ্যাঁ,
বন্ধুরা এবার দেখুন আমি এই যে তুলে দিচ্ছি, এই দেখুন,
ও এদিকটাও দেখুন এইটা, আর ও হেভি সুন্দর, এর মজাই আলাদা।
দেখুন একদম পাতলা একদম।
হ্যাঁ, গরমা গরম এখন ধোঁয়া উঠছে, তুলে নিল।
দেখুন এইভাবে সব কটা বানিয়ে নেবো।
আহা হা হা। হুম, হ্যাঁ
আর মশলা Paratha আবার বানাবো, আপনারা দেখতে থাকুন শুধু কীভাবে বানাই শুধু।
হ্যাঁ, মানে এইটা সাধারণ যেটা চলছে এটা এবার বানিয়ে নেবে, তারপরে আমরা মশলা দিয়ে বানাবো, সেটা আপনারা দেখাবো, মানে আমরা দেখাবো সেটাও পরপর।
হ্যাঁ হ্যাঁ
ওহ, আমার তো বন্ধু এত ভালো যে মনে হচ্ছে না এক্ষুনি একটা বেশ এরকম গরম গরম হয়ে গেলে আমার তো মনে মানে শুরু করে দিতে হবে, এ রেখে দেওয়ার মনে হচ্ছে মানে রেখে দিলে অত মজা নেই বন্ধুরা। হ্যাঁ, আপনারা বন্ধুরা শুরু করে দেবেন, মজা আসবে বাড়ির জিনিস।
হুম দেখুন বন্ধুরা আবার ছাড়ছি, দেখুন এই দেখুন একদম।
হুম, এটাও সিম্পল হচ্ছে। হুম হুম,
আবার আমি ঘুরিয়ে নিচ্ছি,
ব্যাস, এ সুন্দর একটা হালকা কেমন যেন একটা সেন্ট আছে মনে হচ্ছে।
হুম সেন্ট থাকবে
হ্যাঁ, এ আলাদা একটা মজার জিনিস না?
একদম। বন্ধুরা দেখুন একদম Paratha একদম রেডি হয়ে আছে। আর এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর, এদিকটা কতটা সুন্দর আর এদিকটা দেখুন কতটা সুন্দর একদম।
ও জমজমাটি।
দেখুন বন্ধুরা, আহা একদম এ একদম তেল ছাড়া Paratha.
হ্যাঁ, এরকম খান দুই পিস করে হলেই একদম। হুম,
কারণ প্রথমে পরোটাকে সেট করে নিতে হবে, তারপরে আপনারা অলরেডি শুধু বানিয়ে যাবেন।
হ্যাঁ, বানাতে থাকবেন। হ্যাঁ, না,
আর বেলতেও হবে না।
হ্যাঁ, যদি কোনো কারণে হয় তাহলে এক ফোঁটা মাত্র দিয়ে একটু বুলিয়ে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বন্ধুরা যেটা বলি সত্যি বলি, সব বন্ধুদের সুবিধা হবে এতে, না
হুম
এটা তেল আর লাগে না।
বন্ধুরা দেখুন একদম ঝপাঝপ একদম উঠে বসে আছে। এই দেখুন বন্ধুরা একদম Paratha কাকে বলে দেখুন, দেখছেন <laughs> একদম।
হুম, ফ্যান্টাস্টিক একদম। হুম, বিনা বেলেও গোল। হ্যাঁ, মজাই আলাদা।
হ্যাঁ বন্ধুরা এবার দেখুন এই যে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি বন্ধুরা এর মধ্যে একদম ধনে,
এটা অন্য কায়দায় হবে এই পরোটাটা। আর এটা যে সমস্ত বন্ধুরা আমিষ খাবেন, অন্য টেস্টের খাবেন তাদের জন্য।
আর এই যে কাঁচা লঙ্কা, হ্যাঁ, আর যে এই মশলা খেতে চান পেঁয়াজ না দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হুম হুম আচ্ছা
হুম, এও অপশান আছে, কারণ যে তার খেতেই হবে পেঁয়াজ তার কোনো মানে নেই।
হুম হুম
হ্যাঁ, সে সব মশলা দেবে, পেঁয়াজটা শুধু বাদ দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম
এবার দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে ফেটে নিচ্ছি, দেখছেন।
আমি বন্ধুরা কোনটা বলবো, আমার কোনটা খেতে ভালো লাগে, আমি তো বন্ধুরা দুটোই খেয়ে দেখেছি, দুটোই কিন্তু আলাদা আলাদা করে একটা সুন্দর একটা মানে মজা আসে।
আর সামান্য করে এই দেখুন বন্ধুরা, একটু সামান্য করে, এই সামান্য করে একটু জল দিয়ে দিলাম, কারণ আমরা তো করছি, এর নিচে ব্যাটারটা ধীরে ধীরে জমতে থাকে, যতই নাড়াবেন নাড়ান তবুও জমতে থাকবে।
হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ, সেই জন্য সামান্য করে দিলাম। এই দেখুন, এবার এই কড়াই দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে নিয়ে এক হাতা,
এক হাতা।
হুম,
মা একদম
সুন্দর করে একদম দেখুন,
হুম আর মা কিন্তু এই কাজটা খুব দারুণ পারে।
কড়া ঘুরিয়ে নিচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর করে কড়া ঘুরিয়ে দিয়েছে দেখুন, আর দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। ও মজা হবে একদমই,
দেখুন বন্ধুরা, এবার চাপা দিয়ে দিচ্ছি বন্ধুরা,
হেভি মজা। আর খুব সুন্দর একটা মানে যারা খাবে না, খাওয়ার সময় একটা নরম তুলতুলে কি সফটনেস, একটা মানে অন্য রকমের মজা পাবেন দেখবেন। হ্যাঁ, এমনি Paratha তো খান তো অন্য রকমের হয়, কিন্তু এটা একটা মানে কি একবার খেলে ভালোবেসে ফেলবেন এই জিনিস, মনে হবে বারবার এটাই খেতে থাকি বাড়িতে।
অন্যরকম পাবে মানে একদম একদম একদম
আর যেহেতু তেমন কোনো ঝামেলা নেই, ইজিলি বানানো যাবে।
সব বন্ধুরা খেতে পারবে।
হুম
হুম, বাচ্চা বয়স্ক সবাইয়ের জন্য।
আর মজার জিনিস, আপনারা চাইলে কোনো কিছু দিয়ে তো খেতে পারেনি, সে তো বটে, আপনার মানে যা মনে হবে তাই দিয়ে খাবেন।
আচ্ছা, হুম
কিন্তু কেউ যদি মনে করেন আমি কিছু বানাবো না, শুধু খাবো, তাও দেখবেন বন্ধুরা শুধুও খেলে কিন্তু আপনার খারাপ লাগবে না, খুব ভালো লাগবে। বিশেষ করে এই এইবারে যেটা হচ্ছে এইটা এইটা আপনি যদি শুধু খেতে চান ইজিলি খেয়ে ফেলতে পারবেন, কোনো কিছু লাগবেই না।
হুম হুম,
আমি তো বলবো একবার শুধু ট্রাই করে দেখুন কীরকম লাগে।
ভালো লাগে, ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার কি শুধু হবে ভাবি আজকে?
না। আমরা আমরা হচ্ছে ঘুগনি দিয়ে খাবো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এদিকেও দেখুন আমাদের বন্ধুরা হয়েছে এটা সিম্পলটা, এদিকে বন্ধুরা আরও হচ্ছে দেখুন, এটা হচ্ছে
বন্ধুরা। এবার খুলছি, দেখুন দেখুন একদম একদম
আমিষ। ও এটা দেখতে তো অনেকই সুন্দর হলো।
দেখুন দেখুন দেখুন, উঠে একদম বসে আছে।
হ্যাঁ
এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন দেখুন।
হ্যাঁ, আর আরও মজার বিষয় বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, আহা হা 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 হা, এ উল্টো পাল্টে দেবারও কোনো ঝামেলা নেই, কিছু নেই, কত সুন্দর ফিনিশিং দেখুন, কত দুর্দান্ত।
না না, উল্টাবে কেন, একদম উল্টাবের কোনো দরকার নেই।
হুম
উল্টারও যতবার বানাবেন এইভাবে এই যে ঘুলটে নিতে হবে বন্ধুরা।
হুম
এই দেখুন,
আমার মা যখন ফিরছে ঘুরিয়ে দিচ্ছে একদম।
হ্যাঁ
হুম, আর সাইজগুলো কিন্তু আজ বেশ ভালো হচ্ছে। আমার সবথেকে মানে এটাই ভালো লাগছে যে সাইজগুলো সুন্দর সুন্দর, এইরকমই দরকার।
একদম একদম একদম
হ্যাঁ, বাড়িতে কুটুম আত্মীয় স্বজন আসলে এইভাবে বন্ধুরা খান কত পিস দিলেই একদম মজা এসে যাবে। তারা বন্ধুরা খেতেই থাকবে, দেখবেন এত মজা সে খাবে, এত মজা সে খাবে বন্ধুরা, তারা বলবে যে আরও বেশ এক দু পিস হলে ভালো হয় খাই, দেবেন কোনো অসুবিধা নেই।
একদম। হ্যাঁ হুম হুম
তারপরে বন্ধু দুপুরে তো ভাতের ব্যবস্থা সে দেখা যাবে কি হবে। এরকম হয় বন্ধুরা, কেউ কোনো জিনিস ভালোবেসে ফেললে না, মানে ভালো লাগলে খেতে এমন সে খেতে থাকে না, লাস্টে গিয়ে সে অন্য খাবার দাবার সে খেতে পারে না।
হুম না না,
হ্যাঁ, ও ও মজাও চলছে বটে আজকের। আর বাপি বন্ধুরা দেখুন এদিকে কিন্তু ঘুরিয়েই চলেছে, কেননা এবারে তো হয়ে আসছে। হ্যাঁ, মানে নিচের দিকে যেগুলো সব ছিল লাস্টের দিকে।
হ্যাঁ ও না জমে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ছাড়ার সময়ও ফাড়লে কোনো অসুবিধা নেই।
হুম
আমি সময় পাচ্ছি ওই জন্যে একটু হাত নাড়াচ্ছি আর কি।
হুম হুম হুম।
হ্যাঁ
না তবে মজা করলাম হয়তো ঠিক আছে, কিন্তু তবুও বাপি কুটুম আত্মীয় না আসলে কিন্তু দিলে কিন্তু তার খুশি হয়ে যাবে, জিনিসটা কিন্তু খাবে, খাবে না?
একদম একদম।
আর যারা বেলতে পারে না গোল করে, তাদের জন্য অনেকে গোল করে বেলতে পারে না।
হ্যাঁ, সুবিধা সবার জন্যই তো ভালো এটা। হ্যাঁ
তারপর সরঞ্জামের দরকার হয়ে গেছে, একবার চোখ করে উঠবে তার মানে হয়ে গেল।
হ্যাঁ, চোখ করে উঠলে মানে হয়ে
হ্যাঁ
এই দেখুন বন্ধুরা,
গেছে। এই দেখুন ওর নিজে থেকে একটা বোঝা যায় না।
হয়ে একদম রেডি হয়ে আছে বন্ধুরা, একদম একদম হয়ে রেডি হয়ে আছে
হ্যাঁ, মানে একবার খুলেই আপনারা একদম নামিয়ে নেবেন। আপনারা দেখলে একদম সোজা সাপটাই দেখাচ্ছি আপনাকে, দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে, দেখুন দুর্দান্ত ফ্যান্টাস্টিক একদম। হ্যাঁ, দেখতেও সুন্দর, সুন্দর খেয়েও মজা হবে, আর বানাতেও সোজা।
একদম। হুম বন্ধুরা আরও একটা আমি এই দেখুন বন্ধুরা ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। হ্যাঁ নিয়ে আরও এক হাতা আমি এর মধ্যেই দিয়ে দেবো।
বন্ধুরা হাতার পরে হাতা একদম চলছে বন্ধুরা, মজাদার একদম। হ্যাঁ
ও তোমার মা ফিনিশিং খুব সুন্দর দিয়েছে।
সত্যি অসাধারণ, একদম রাউন্ড শেপ একদম, দেখুন কত সুন্দর, এত সুন্দর জিনিস।
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা,
ও একদম সকাল সকাল জল খাবারে থাকলেও জমে যায়।
হুম একদম বাড়িতে দিকে শুধু একটু নেবেন, আটা হোক আর ময়দা হোক, যা যেটা খুশি আপনার বাড়িতে আছে সেই দিয়ে বানাবেন।
হুম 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 হুম। তো বন্ধুরা আপনাদের কোনটা মানে আপনারা পছন্দ করছেন বা আপনাদের মনে হচ্ছে যে কোনটা খেলে ভালো হয়, কমেন্ট করে লিখে জানাতে পারেন, এইটা নাকি এইটা। এটা একদম দেখুন একদম হোয়াইট সাদা, আর এটা হচ্ছে একটু মশলাদার বানানো হয়েছে। আপনারা কিন্তু কমেন্ট করে, হ্যাঁ ঝাল ঝাল লাগবে আপনার কোন দিকে, মানে এই ঝাল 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 ঝালটার দিকে নাকি এমনি নর্মালটার দিকে, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন।
ঝাল ঝাল লাগবে। হ্যাঁ
আমি আমাকে জিজ্ঞেস করলে বন্ধুরা আমি কিন্তু মানে কি বলবো, হ্যাঁ খুব মুশকিল বলা।
আমি এইটা আমি এইটা
হ্যাঁ ঝাল ঝালের দিকে আমিও কি বলবো, আমি মনে হয় হ্যাঁ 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 ওইটা দিয়ে ভালো হবে।
আর যেহেতু ঘুগনি দিয়ে খেলে ওটা দিয়ে খেলে ঠিক আছে, এটা শুধু খাওয়া যাবে।
হ্যাঁ ঠিক, মানে দুটোই নিজে নিজে সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ এটা শুধু খাওয়া যাবে, ওটাও খাওয়া যাবে শুধু।
বন্ধুরা কমেন্ট করে বলবে কোনটা বন্ধুদের পছন্দ।
হ্যাঁ হ্যাঁ সেইটাই। হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা চোখ করে উঠলো, চোখ করে উঠলো মানে কি এ একদম রেডি হয়ে বসে আছে।
হয়ে গিয়েছে।
দেখুন এই দেখুন, এই দেখুন একদম রেডি।
সত্যি সত্যি দেখুন না,
দেখুন দেখছেন একদম রেডি হয়ে একদম দেখছেন একদম কি বলবো বন্ধুরা,
হুম, সুন্দর সুন্দর,
এ এত সুন্দর হয়েছে, একদম পাতলা হয়েছে।
পাতলা, কি সুন্দর না একদম, মানে
দেখুন না বন্ধুরা কি করে আমি আপনাদের বোঝাবো যে এত সুন্দর হয়েছে।
খুবই পাতলা, মানে এত পাতলা,
এই দেখুন বন্ধুরা এত পাতলা।
হুম, খুবই পাতলা, সুন্দর হয়েছে।
বন্ধুরা আমাদের একদম Paratha হয়ে গেল। দেখুন বন্ধুরা, আহা একদম
হুম, জম জমাটি। এবারে চলছে বন্ধু বান্ধব ঘুগনি। আর এই ঘুগনি recipe ও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা বন্ধুরা সেই ভিডিও দেখতে পারেন, সেইভাবে বানাতে পারেন, অনেক সুন্দর হবে। ঘুগনি অনেক মজার জিনিস। হ্যাঁ,
একদম।
আজকে জমজমাটি recipe, বিনা তেলে বিনা বেলাতে একদম জমজমাটি Paratha, দুরকম কায়দায়।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মশলাদার আর এটা হচ্ছে এমনি প্লেন Paratha, যে যেটা খুশি খেতে পারে।
হুম, হ্যাঁ, এমনি Paratha, প্লেন Paratha. হ্যাঁ, এটা বন্ধুরা নিরামিষ, আর এটা কিন্তু আমরা আমিষ বানিয়েছি।
এই দেখুন বন্ধুরা Paratha কাকে বলে দেখুন বন্ধুরা, একদম এত বড়।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই এই দেখুন বন্ধুরা, আহা হা হা, হ্যাঁ
নরম তুলতুলে, আহা হা হা হা, নরম তুলতুলে, কি পাতলা, মানে এর থেকে পাতলা, এর থেকে মজাদার তুলতুলে নরম আর কি হতে পারে, আমার তো বন্ধুরা জানা নেই। এবার কি আসছে? ও একদম মটরের ঘুগনি।
ঘুগনি বন্ধুরা, গরম গরম ঘুগনি,
ও গরম আছে ভালোই না একদম?
প্রচণ্ড গরম।
ঠিক আছে, আস্তে আস্তে খেতে হবে। আমি তো প্রথম বন্ধুরা এটা আমি বলবো যে শুধুই মনে হয় সব থেকে বেশি বেস্ট লাগবে।
আমি একটা প্লেন নিয়ে নিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আ হা হা হা, এ এত সফট না, এত সফট।
হুম, এই প্লেন, হ্যাঁ এই প্লেনটাও দেখুন বন্ধুরা একদম।
আমি তো বলবো যে বয়স্কদের জন্য এক নাম্বার জিনিস, আর ছোটরা সবাই একদম মজা সে খাবে। হুম
আর বন্ধুরা অনেকে বলে মুড়ে, এই দেখুন বন্ধুরা এইভাবে নেবেন আর এইভাবে মুড়ে এই একদম, এই দেখুন দেখছেন একদম, আর একদম খুলে দিলে একদম, এই দেখুন বন্ধুরা।
হুম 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 আবার খুলে দাও। হুম।